এই ইয়াং জেনারেশন, কিভাবে বুঝবে তোমরা যে তোমরা সফল? যেদিন মা বাবা টাকা চাইলে বলতে পারবে মানি ব্যাগে আছে, যা লাগে নিয়ে যাও, ওই দিন মনে করবে তুমি সফল ব্যক্তি। আর কতদিন বাপের হোটেলে খাবে? লজ্জা করে না বাপের হোটেলে খেতে? আমি Rabiul Islam, international export import সলিউশনের পক্ষ থেকে সকল মরার মাথাদের জানাই স্বাগত এবং সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী মানুষকে বলা হচ্ছে। মানুষ পারবে না পৃথিবীতে এমন যদি কোনো কাজ আপনারা দেখাতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকে আমি এমন কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, এই প্রোডাক্টগুলো আপনারা আপনাদের লোকাল থেকে ছোট ছোট অ্যামাউন্টের এক্সপোর্ট করতে পারবেন। এখানে অনেক দর্শক আমাকে প্রশ্ন করছেন, আমি আমার বাড়ি থেকে এক্সপোর্টের ব্যবসাকে পরিচালনা করতে চাই, আমি আমার বাড়িতে থেকে আমার বেডরুম থেকে এক্সপোর্ট ব্যবসাকে পরিচালনা করতে চাই, শুরু করতে চাই। তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। সেই জন্য এই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অব্দি দেখুন। আজকে যে প্রোডাক্ট গুলো নিয়ে আলোচনা করব এগুলো হচ্ছে হেয়ার অ্যাক্সেসরিজ। এই হেয়ার অ্যাক্সেসরিজ কে আপনারা এক্সপোর্ট করতে পারবেন। আপনার লোকালে দেখুন অসংখ্য স্টেশনারি দোকান আছে, অসংখ্য কসমেটিক্স এর দোকান আছে, অসংখ্য হেয়ার অ্যাক্সেসরিজ এর দোকান আছে। রিটেল দোকানে গেলে হবে না, হোলসেল দোকান খুঁজুন। দেখুন আপনার বাড়ি হতে পারে মুর্শিদাবাদ, আপনার বাড়ি হতে পারে মেদিনীপুর, আপনার বাড়ি হতে পারে মালদা, যেখানে আপনার বাড়ি হোক না কেন আপনার বাড়ির কাছাকাছি 10, 15, 20, 40 কিলোমিটারের মধ্যে দেখুন অসংখ্য হোলসেলার আছে হেয়ার অ্যাক্সেসরিজ এর। আপনারা ফটোতে যে হেয়ার অ্যাক্সেসরিজ গুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের হেয়ার অ্যাক্সেসরিজ আপনারা এক্সপোর্ট করুন পৃথিবীর 100 কান্ট্রিতে, 100+ কান্ট্রিতে এই ধরনের হেয়ার অ্যাক্সেসরিজ কে এক্সপোর্ট করে দিন। দর্শক, এরপরেও বলবেন কি এক্সপোর্ট করব, কি এক্সপোর্ট করব। এখানে যদি গোমূত্রকে বোতলে করে এক্সপোর্ট করা হয়, গোবরকে এক্সপোর্ট করা হয়, গঙ্গা জলকে এক্সপোর্ট করা হয়, তারপরেও বলবেন কি এক্সপোর্ট করব, কি এক্সপোর্ট করব। আপনার লোকালে দেখুন অসংখ্য হেয়ার অ্যাক্সেসরিজ এর দোকান আছে, সেই দোকানে কালকে নয় আজকে এখনই চলে যান এই ভিডিও দেখার পর থেকে এবং তার রেট ভেরিফাই করুন, কি রেটে দিচ্ছে তার রেট লিস্ট নিয়ে নিন। নিয়ে এগুলো আপনারা যদি বড় অ্যামাউন্টের করেন তাহলে আপনাদের এলসিএল কন্টেনার করতে হবে, এলসিএল অর্থাৎ লেস দেন কন্টেনার করতে হবে। আর যদি মিডিয়াম অ্যামাউন্টের করেন তাহলে আপনাদের বাই এয়ারে করতে হবে। এবং যদি ছোট ছোট অ্যামাউন্টের ঘুমিয়ে ঘুমিয়ে করেন তাহলে দেখুন আপনার লোকালে অনেক ইন্ডিয়া পোস্ট আছে, ইন্ডিয়া পোস্টের থ্রুতে 5,000, 10,000, 15,000, 20,000 টাকার মাল ইন্ডিয়া পোস্টের থ্রুতে আপনারা এক্সপোর্ট করতে পারবেন পৃথিবীর 100+ কান্ট্রিতে। এরপরে বলবেন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে ভয়, কি এক্সপোর্ট করবো, কি এক্সপোর্ট করব। আপনার কাছে যদি প্রোডাক্ট না থাকে আপনি গোবরকে এক্সপোর্ট করে দিন। 683টা ভিডিও আমার ছাড়া আছে আমার বিভিন্ন সোশ্যাল সাইটে, আমার ইউটিউবে। তারপরেও আপনারা বলবেন কি এক্সপোর্ট করবো, কি এক্সপোর্ট করব।
দর্শক, আপনারা এক্সপোর্ট করতে এসেছেন না জানতে এসেছেন? আপনারা শিখতে এসেছেন না দেখতে এসেছেন? দর্শক, ইন্ডিয়া থেকে প্রায় 20,000 ধরনের প্রোডাক্ট পৃথিবীর 200+ কান্ট্রিতে এক্সপোর্ট করা হচ্ছে। দেখুন আমার পুরনো ভিডিও, এক একটা ভিডিওতে এক একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করা হয়েছে। সেই জন্য আপনার মূল্যবান সময়কে নষ্ট না করে আপনি বর্তমানে যে ব্যবসা করছেন সেটা করুন। সেই ব্যবসার সঙ্গে সঙ্গে আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করুন। কারণ এক্সপোর্টের ব্যবসা যদি আপনি না করেন, আসছে বর্ষার সিজন, আপনার দোকানের বাজার যখন খারাপ হবে, বর্ষার জন্য বৃষ্টির জন্য আপনার কাছে যখন কাস্টমার আসবে না, তখন আপনি চিন্তা করতে করতে দেখবেন আপনার ব্রেন স্ট্রোক না হয়ে যায়। সেই জন্য আর দেরি না করে আজকে এখনই এই ভিডিও দেখার পর থেকে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন এবং নিজেকে ব্রেন স্ট্রোকের হাত থেকে রক্ষা করুন। যে হেয়ার অ্যাক্সেসরিজ এক্সপোর্ট করা হচ্ছে পৃথিবীর 100টা কান্ট্রিতে, তার মধ্যে যে কান্ট্রিগুলোতে সব থেকে বিগ অ্যামাউন্টের এক্সপোর্ট করা হচ্ছে, মানে বেশি বেশি পরিমাণে এক্সপোর্ট করা হচ্ছে, কান্ট্রিটিতে এক্সপোর্ট করা হচ্ছে, সেই কান্ট্রিগুলোর নাম আমি বলছি। সব থেকে বেশি পরিমাণে যে কান্ট্রিতে এক্সপোর্ট করা হচ্ছে সেটি হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত। এই ইউনাইটেড আরব আমিরাতে সব থেকে বিগ অ্যামাউন্টের বেশি পরিমাণে হেয়ার অ্যাক্সেসরিজকে এক্সপোর্ট করা হচ্ছে। সেই জন্য আপনারা নম্বর 1-এ রাখুন ইউনাইটেড আরব আমিরাত। তারপরে আমি কিছু কান্ট্রিতে বলছি যেগুলোতে ওর থেকে কম পরিমাণে হচ্ছে, মানে বিগ অ্যামাউন্টেরই হচ্ছে। Australia, Bangladesh, Canada, Malaysia, Myanmar, Netherland, Nigeria, Poland, Saudi Arabia, Spain, Sweden, Yemen Republic, এগুলো হচ্ছে টপ কান্ট্রি। এক্সপোর্ট তো করা হচ্ছে 100+ কান্ট্রিতে, কিন্তু তার মধ্যে আমি যে কান্ট্রিগুলোর নাম বললাম এগুলো হচ্ছে টপ কান্ট্রি, অর্থাৎ এই কান্ট্রিগুলোতে সব থেকে বেশি পরিমাণে বিগ অ্যামাউন্টের এক্সপোর্ট করা হচ্ছে। তাহলে কি হচ্ছে, ইন্ডিয়া থেকে প্রায় 20,000 ধরনের প্রোডাক্ট 200+ কান্ট্রির এক্সপোর্ট করা হচ্ছে। এবার এখানে অনেক দর্শক আমাকে কমেন্ট করছেন যে আমি জব করি, আমার স্যালারি কম। এবার যারা জব করেন বিভিন্ন প্রাইভেট সেক্টরে এবং গভর্নমেন্ট সেক্টরে, তারা পার্ট টাইমে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন। কেন পারবেন পার্ট টাইমে আমি আপনাদের বলে দিচ্ছি। কারণ আপনারা কিভাবে করবেন পার্ট টাইমে? আপনারা ধরুন জব করেন, এই সকাল 10টার সময় যেতে হবে বা অথবা আপনাকে 9টার সময় ডিউটিতে যেতে হবে, এবং আপনি ডিউটি আপনার 8 ঘন্টা হতে পারে, 10 ঘন্টা হতে পারে, এরকম আপনার ডিউটি হতে পারে। কিন্তু ডিউটি করার সময় আপনারা কিভাবে এক্সপোর্ট করবেন? আপনি বিভিন্ন কুরিয়ার কোম্পানি আছে, সেই কুরিয়ার কোম্পানিতে আপনি বুকিং করাতে পারেন। আপনার বাড়ি থেকে মালটা নিয়ে যাবেন, এখানে আপনার খরচাটা একটু বেশি হবে, ট্রান্সপোর্টেশন খরচা আপনার বেশি হবে। যেমন ফেডেক্স আছে, ডিটিডিসি আছে, এই ধরনের অসংখ্য ইন্টারন্যাশনাল কুরিয়ার কোম্পানি আছে, তারাও আপনার কাজ করে দেবে, আপনার বাড়ি থেকে মালটাকে রিসিভ করে নেবে। অথবা আপনি ইন্ডিয়া পোস্টের থ্রুতে করতে পারেন। ইন্ডিয়া পোস্টের থ্রুতে করলে আপনাকে আপনার লোকালে যে ইন্ডিয়া পোস্ট আছে সেখানে মালটাকে পৌঁছে দিতে হবে। দেখুন আপনার বাড়ির কাছাকাছি 10, 5, 10 কিলোমিটারের মধ্যে ইন্ডিয়া পোস্ট আছে, সেই ইন্ডিয়া পোস্টের থ্রুতে আপনি এক্সপোর্ট করতে পারবেন। এবার আপনাকে সময় বার করে, অথবা যারা ফ্রি থাকে আপনাকে মালটা পার্ট টাইমে মালটা কিনে সেই মালটাকে প্যাকেজিং করে আপনাকে রেখে দিতে হবে। এবার আপনি তো ডিউটিতে চলে যাবেন, এই জন্য আপনাকে কাউকে সেটিং করে রাখতে হবে যে ভাই তুই 12টার সময় বা 1টার সময় গিয়ে ওই মালটাকে আপনার যে পার্সেল আছে সেই পার্সেলকে ইন্ডিয়া পোস্টের কাছে পৌঁছে দিতে হবে। বাকি কাজটা ইন্ডিয়া পোস্ট করে নেবে। মানে ওই যে ইনভয়েসে আপনার অ্যাড্রেস থাকবে এবং আপনার বায়ারের অ্যাড্রেস থাকবে, সেই আপনার অ্যাড্রেস থেকে আপনার বায়ারের অ্যাড্রেস অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে ইন্ডিয়া পোস্টের বা শিপিং লাইন কোম্পানির বা যেসব কুরিয়ার কোম্পানি আছে সেসব কুরিয়ার কোম্পানির। আপনারা চেষ্টা করবেন ইন্ডিয়া পোস্টের থ্রুতে কাজ করতে, কারণ ইন্ডিয়া পোস্টের থ্রুতে কাজ করলে আপনার খরচাটা একটু কম হবে। আর যেসব ফেডেক্স আছে, এই ধরনের অসংখ্য কুরিয়ার কোম্পানি আছে, প্রাইভেট কুরিয়ার কোম্পানি, তাদের কাছে খরচাটা আপনার একটু বেশি হবে, প্রফিট মার্জিন কমে যাবে। তাহলে এখানে আপনারা কিভাবে পার্ট টাইমে কাজ করবেন সেগুলো নিশ্চয়ই বুঝতে পারলেন। আপনি সন্ধ্যাবেলায় আপনাকে মালটাকে পারচেস করতে হবে, হোলসেলারের কাছ থেকে পারচেস করে সেটাকে ইন্ডিয়া পোস্টের থ্রুতে অথবা যে প্রাইভেট কুরিয়ার কোম্পানি আছে ইন্টারন্যাশনাল, সেই কুরিয়ার কোম্পানির থ্রুতে আপনাকে এক্সপোর্ট করে দিতে হবে ছোট ছোট অ্যামাউন্টের। এরপরে যদি আপনি মিডিয়াম অ্যামাউন্টের এক্সপোর্ট করেন তাহলে আপনাকে বাই এয়ার এক্সপোর্ট করতে হবে, দমদম ইন্টারন্যাশনাল এয়ার কার্গোতে আপনাকে মালটাকে পৌঁছে দিতে হবে। তারপরে যদি আরো বড় অ্যামাউন্টের এক্সপোর্ট করেন তাহলে আপনাকে এলসিএল কার্গোতে এক্সপোর্ট করতে হবে, এলসিএল কার্গোতে। তাহলে এরকম ভাবে আপনারা পার্ট টাইমে এক্সপোর্ট করতে পারবেন, আবার ফুল টাইমে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন। আর কতদিন ঝোলা হাতে করে ট্রাভেল করবেন? আমি আমাদের বড় বাজার এবং চাঁদনি চক এরিয়াতে দেখেছি অনেকে মার্কেটিং করতে আসে একটি ঝোলা হাতে করে, এবং অনেকে দেখেছি একটা ব্যাগ ঘাড়ে করে ব্যাগ নিয়ে মার্কেটিং করতে আসে। মুঠিয়ার কাজ বিজনেসম্যান করছে, মুঠিয়ার কাজ যেগুলোকে করার দরকার মুঠিয়া সেগুলো করছে ব্যবসায়ীরা। এটা কেন হয় জানেন? সঠিক ফর্মুলাকে সঠিক জায়গায় আপনারা ইউজ করতে পারেন না, মানে ইউজ জানেন না, সেই জন্য আপনাদের ওই ঝোলা হাতে করে ঘুরতে হয়। আমি তো কই ঝোলা হাতে করে ঘুরিনি, আমার দেখেছেন কি কোথাও? দেখুন আমার ভিডিও দর্শক। সেই জন্য ওই ঝোলা হাতে এবং বস্তা ঘাড়ে ছাড়ুন, ওগুলো মুঠিয়াদের করতে দিন, ওদেরও তো প্যাট আছে। মুঠিয়ার কাজ যদি আপনি করেন তাহলে মুঠিয়ারা কি করবে? মুঠিয়াদের প্যাটে তো আপনারা লাথি মারছেন। মুঠিয়ার কাজ মুঠিয়াকে করতে দিন। আপনি একজন বিজনেসম্যান, আপনি কেন মুঠিয়ার কাজ করবেন? আপনি আপনার প্রাইভেট গাড়ি নিয়ে আসবেন, পার্কিং এ লাগিয়ে দেবেন, মার্কেটিং করবেন, শপিং করবেন, ট্রান্সপোর্ট করে দেবেন মাল, মুঠিয়া নিয়ে যাবে আপনার মাল, আবার আপনার প্রাইভেট গাড়ি নিয়ে আপনি বেরিয়ে যাবেন, যেমন আমি করে থাকি। দর্শক, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন এবং আপনি আপনার লাইফ স্টাইলকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করুন। তাহলে এই হেয়ার অ্যাক্সেসরিজ আপনারা আপনাদের লোকাল যেসব হোলসেলার আছে তাদের কাছ থেকে মালগুলোকে পারচেস করে এক্সপোর্ট করতে পারবেন। এবং যারা মনে করছেন আরো বিগ অ্যামাউন্টে শুরু করবেন, বড় অ্যামাউন্টে করবেন, বড় লেভেলে শুরু করবেন, তারা দেখবেন বড় বাজারে, কলকাতার বড় বাজারে অসংখ্য হোলসেলার আছে, তাদের কাছ থেকে মালটাকে পারচেস করে এক্সপোর্ট করে দিন। আরো যদি বড় লেভেলে শুরু করতে চান তাহলে ডাইরেক্ট ম্যানুফ্যাকচারের কাছ থেকে মালটাকে পারচেস করুন। ম্যানুফ্যাকচারার কোথায় পাবেন? মুম্বাই পাবেন আর দিল্লিতে পাবেন। কারণ এই হেয়ার অ্যাক্সেসরিজ এর বিভিন্ন ধরনের যেসব ম্যানুফ্যাকচার আছে তারা আছে মুম্বাই এবং দিল্লিতে। তাহলে আপনাদের দিল্লি যেতে হবে অথবা মুম্বাই যেতে হবে, ওখান থেকে ডাইরেক্ট ম্যানুফ্যাকচারের কাছ থেকে আপনার মালটাকে পারচেস করে বিগ অ্যামাউন্টের এক্সপোর্ট করুন। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। Your business globally. Thank.